Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো মঙ্গলবার। তো মঙ্গলবার দিনটা কেমন কেটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, এদিকে তো সকালবেলা ঘুম থেকে উঠে চা বানিয়ে নিলাম, তো চাটা খেয়ে নিলাম, প্রত্যেক দিনের মতনই চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে ঝটপট করে না ব্রেকফাস্টটা বানিয়ে নেব, তার কারণ মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে, তো ও ঘুমাতে থাকতেই ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ মেয়েকে ঘুম থেকে ওঠাবো, অনেকটাই কাজ থাকবে। আর মেয়ে যদি দেখে নেয় যে আমি আটা নিয়ে মানে রুটি বানাচ্ছি, তো ও গোলাগুলি করতে থাকে কাজের মধ্যে, তো অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে মেয়ে ঘুমাচ্ছে আর এদিকে ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তো প্রত্যেক দিন তো আমি ব্রেকফাস্ট মানে ওই চা দিয়েই খেয়ে নিই রুটি, আর মেয়েকে দুধ দিয়ে দিই। তো আজকে ভাবছি যে একটু ভিন্ডি বানাবো, তার কারণ ভিন্ডিটা না মানে ওই মেয়েকে দুপুরবেলা দেওয়ার ভাবছি, তো তাই একটু সকালবেলাও বানিয়ে নিলে ব্রেকফাস্টে হয়ে যাবে, আর অল্প কটা রেখে দেবো, তো ও ওকে দুপুরবেলা দেবো। আর সবজির মধ্যেও না ভিন্ডিটাই একটু খেতে পছন্দ করে, তাই ওই সবসময় বাজারে ভিন্ডি মানে আনা হয়, কিছু হোক না হোক ভিন্ডিটা মানে নিয়ে আসা হয়। তো এদিকে ভিন্ডিও বানিয়ে নেবো ব্রেকফাস্টে। তো ঝটপট করে রুটিটা প্রথমে বানিয়ে নিচ্ছি, আর প্রত্যেক দিনের মতনই প্রথমে বেলে নিচ্ছি রুটি। তো বেলে নিয়ে তারপরেই ভাজি আমি, এটা মানে এইভাবে করলে আমার খুবই সুবিধা হয়। তো যাই হোক, ওইদিকে রুটিগুলো সব বানিয়ে নেব। আর খুব একটা বানাই না, তো ওই পাঁচ ছটাই বানিয়ে থাকি, তো ঝটপট করেই হয়ে যায়। তো রুটিগুলো বানিয়ে নিয়েছি, আর এদিকে দেখো ভিন্ডি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো ভিন্ডিটা হয়ে গেলেই ওইদিকে মেয়েকে ঘুম থেকে ওঠাবো। তো যাই হোক, এদিকে ভিন্ডিটাও হয়ে গেছে। তো ভিন্ডিটা একটু তরকারি মতন করেছি। তো তারপরে এদিকে চলে এসেছি ঘর বাড়ি পরিষ্কার করতে, আর ওই হালকা ফুলকাই ডাস্টিং করব, তার কারণ বার্থডের ব্লগে তো মানে বার্থডের সময় তো একটু তার আগের দিন তো হালকা ফুলকা একটু মানে ডাস্টিং করেছিলাম, আর সেই রকম এখন নোংরা মানে দেখতেই পাচ্ছি না। তো তাই এইদিকে ওই বই খাতাগুলোই ভালো করে গুছিয়ে নেবো, তার কারণ মেয়ে এখন একটু পড়তে বসাই, তো ওই বই খাতাগুলো এলোমেলো করা আছে, তো ওইগুলোই ভালো করে গুছিয়ে নিয়ে হালকা করে ডাস্টিং করে নেবো। আর মেয়েকে তো ওইদিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর ওকে না ব্রাশ দিয়ে দিয়েছি ব্রাশ করার জন্যে। তো ওকে প্রথমে আমি ব্রাশটা দিয়ে দিই করতে, তার কারণ একটু অভ্যাস হবে। আর লাস্টে একটু ওকে গিয়ে একটু হালকা করে মানে মুখ টুক ধুয়ে দিই আমি। তো যাই হোক, এদিকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের একটু মানে সোফাগুলোও হালকা করেই ঝেড়ে মুছে নেবো, তার কারণ বার্থডের সময়। তো ওই সবাই এসেছিলো বলতে ওই বাচ্চারা এসেছিলো, তো একটু হালকা মানে খাওয়া দাওয়া করেছে। তারপর একটু ডাস্টিংয়ের একটু কাজ আছে, ওইগুলোই করব। আর এদিকে দেখতেই পাচ্ছ বার্থডে হয়েছিল, যে ডেকোরেশন করা হয়েছে সেইগুলো আছে এখনও। তো ভাবছি কাল পরশু ওইগুলোও খুলে দেবো, যেহেতু দেখতে ভালো লাগছিলো করে ভাবলাম যে ঠিক আছে ডেকোরেশন করা আছে তো থাক, দেখতে ভালোই লাগছে। তো ওই কাল পরশু মানে ওইগুলো খুলে দেবো। তো এদিকে ভালো করে সোফাগুলো ভালো করে হালকা হালকা করে সব মুছে নিচ্ছিলাম, মানে প্রত্যেক দিনই ওইতে হালকা ফুলকা যে একটু মোছা ঝাড়া থাকে তো সেইগুলোই করে নিচ্ছি। আর সোফা এখানে বসা হয় তো এই কভারগুলো একটু মানে সাইড উইড খুলে উলে যায়। আর মেয়ে তো সবসময় সোফার মধ্যেই মানে খেলতে থাকে পুতুল নিয়ে, খেলনা নিয়ে। তো ওই হালকা টালকা মানে খাওয়া দাওয়া করে, তো সেইগুলো পড়ে থাকে, তো হালকা করে ওই ঝেড়ে টেড়ে নিচ্ছিলাম। আর এদিকে সব পরিষ্কার করে নেওয়ার পরে ওইদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করে নেব। তো যাই হোক, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। তো ওইদিকে ভালো করে ঘরগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে সোজা চলে এসেছি এদিকে আমরা ব্রেকফাস্ট করতে। তো মেয়েকে এদিকে ভিন্ডি রুটি দিয়েছিলাম ওর প্লেটে, আর আমি আমার প্লেটে নিয়েছিলাম। তো মেয়েকে এই প্লেটে দিয়ে খুবই খুশি হয়ে গেছে, যেহেতু এই প্লেটটা না ও যখন ছ সাত মাসে ছিল তখন দেওয়া হয়েছিল। আর আমার শ্বশুরবাড়িতে না ওই মেয়েদের, মেয়ে বাচ্চাদের সাত মাসে মুখে ভাতে মানে দেওয়া হয়, মুখে ভাত দেওয়া হয়। তো ওই সময় আমি কিনেছিলাম, তো তখন তো খেতে পারতো না নিজে থেকে, তো তাই তুলে রেখেছিলাম। আর এখন তো খেতে পারে করে তাই ওইগুলো বের করেছি প্লেট। তো ওকে ওতে খেতে দিয়েছিলাম, খুবই খুশি হয়ে গেছিলো। তো একা একাই খাবে বলছিল, তো খাচ্ছিলো। তারপরে আমিও একটু ওকে ছিঁড়ে টিড়ে দিচ্ছিলাম রুটি, তো সুবিধা হবে করে সেই হিসাবে। তো ওকে ছিঁড়ে দিচ্ছিলাম, ও একা একা মানে খাচ্ছিলো। তো যাই হোক, ওইদিকে ব্রেকফাস্টগুলো করে নিয়েছি আর সোজা চলে এসেছি এখন দুপুরে রান্না করতে। তো এখন আজকের রান্নাতে হবে মুসুর ডাল বানাবো আর কাতলা মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। তো ওইদিকে দেখো ডালটাও বানিয়ে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আর এদিকে মাছটাও ভেজে নিচ্ছি। তো ওইদিকে তরকারিটা প্রায় বসিয়ে দিয়েছি, তো ওইদিকে সিদ্ধ হচ্ছে তরকারি, মানে ওই মাছের ঝোলটা মানে আলু আর বেগুনটা ভালো করে মানে সরি আলুটা সিদ্ধ হচ্ছে, তারপরে ওতে বেগুন আর মাছ দিয়ে ভালো করে ফুটিয়েই নামিয়ে নেব। তো তার মাঝখানে দেখো এইদিকে কিছু বাসন ছিল কাল রাতের ধুয়ে রেখেছিলাম, সেইগুলোই ভালো করে জায়গার মতন রেখে দিচ্ছি, গুছিয়ে নিচ্ছিলাম। আর যাই হোক, দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও মানে আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন বেগুনটা দিয়ে দিচ্ছি আর মাছটাও দিয়ে দেবো। তো ভালো করে ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। তো রান্না আমার এদিকে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে খুব একটা মানে কিছু রান্না করিনি, ওই ডাল করেছি আর মাছের ঝোলটাই করছি। তো যাই হোক, এদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। আর মাছের ঝোলটা হয়ে গেলেই এদিকে সব কিচেন কাউন্টারগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মানে রান্না এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন সব কিচেন কাউন্টারগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর কিছু অল্প স্বল্প বাসন আছে সেইগুলোই ভালো করে ধুয়ে নেবো। তো রান্নার মাঝখানে মাঝখানে না যখনই হাত খালি পাই আমি ওই বাসনগুলো ভালো করে ধুয়ে নেওয়ারই চেষ্টা করি, তাহলে না আমার খুব সুবিধা হয়। একসাথে নিয়ে বসলে না খুবই মানে অনেকটাই সময় লেগে যায়, আর ওই একটা জিনিসের পিছনে একসাথে সময় দিতে পারি না। তার কারণ মেয়ে মাঝে মাঝে আমাকে ডাকতে থাকে, ওর কাছে যেতে হয়, খেলা করতে হয়, মা এই দাও মা ওই দাও, এই করতে থাকে। তো তাই আমি অল্প স্বল্প বাসন থাকতেই ধুয়ে নেওয়ার চেষ্টা করি। এইভাবে করলে না আমার খুবই সুবিধা হয়। তো যাই হোক, ওইদিকে ভালো করে কিচেন কাউন্টারগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইদিকে গ্যাসগুলো ভালো করে মুছে নিয়েছি। তো গ্যাসগুলো ভালো করে মুছে নেওয়ার পরে আমার এইদিকে কাজ সব শেষ হয়ে যাবে, আর ওইদিকে আমি স্নান করতে চলে যাব। তো যাই হোক, ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করছি ভালো লেগে থাকবে। যদিও একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো আর যারা নতুন ভিজিট করেছো আমার চ্যানেলটিতে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।